আরেকটা না।
হুম,
দুজনেই সমান সমান কাকা, বুঝছেন?
এই যে শুনেছি তোমার। হ্যাঁ,
কিনেছেন?
খাওয়া খাওয়াই।
হ্যাঁ,
হ্যাঁ
আদার দিয়ে একটা দিও আমার ভা।
হ্যাঁ।
পেঁয়াজি আপনার সিঙ্গারা।
এখানকার খাইতে কোন কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে আপনাদের?
সব থেকে বেশি ভালো লাগে আপনার আহ, সিঙ্গারা, পেঁয়াজি দুইটাই, আহ, চপ আছে, সবগুলাই মোটামুটি সবগুলাই সুন্দর আছে।
তো ও, এই অন্য অন্য দোকানে কিরকম জিনিস বানার, এখানে কেমন?
অন্য অন্য দোকানের চেয়ে এই দোকানেই আপনার বেটার হয়, সবকিছুই ভালো হয় সবকিছু, এর জন্য এই দোকান থেকে খাই সবসময়।
হ্যাঁ, thank you.
কত টাকা লাগবো?
এখন
এই আজকে সব নাই বন্ধু, টাকা সবই শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সবই পুরো গেছে।
শুনে আমার লস হয়ে গেছে।
দুশো করে।
দাঁড়াও।
সন্ধ্যার আগ।
বিক্রি করেন?
আমি এখানে চপ, পেঁয়াজি, সিঙ্গারা, কুলসি, আপনার নিমকি, চিরা ভাজা, তারপর মিক্সার।
তো এই যে তৈরি করার সাথে সাথে যে শেষ হয়ে যায়, এর কারণটা কি?
কারণটা হলো মানুষের চাহিদা অনুযায়ী দ্রব্যটা তৈরি হয়, যার কারণে তাড়াতাড়ি ফুরিয়ে যায়।
তো এখানে উৎকৃষ্ট মানের তো সবকিছুই, তো এই ভালো করার কারণেই তো এত চাহিদা।
আমি মনে করি যে মান ভালো আছে দেখেই চাহিদা আছে, মান নিম্ন হলে তো চাহিদা এত থাকতো না।
তাতে এখন দি- দিনে কি পরিমাণ টাকার আপনি এই সবগুলা বিক্রি করেন আনুমানিক?
এখানে আমার বেশ কিছু আইটেম আছে, তাতে সর্বসাকুল্যে আহ সাড়ে চার হাজারের উপরে হয় বেচাকেনা, জি, প্রতিদিন গড়।
দিন?